সত্যিই সবসময় অনবদ্য, যেমন নাচে তেমন হাসে, তেমন
দাম বেড়েই যাচ্ছে,
ঝগড়াও করে। কল্যাণ এমন একখানা
হ্যাঁ, সবাইকে আনন্দও দেয়, সবাইকে আনন্দও দেয়।
স্ত্রী নির্বাচন করে এনেছিল যে আমরা এখন উপকৃত হচ্ছি। তুমি গান গাইতে সেই সময় গাইতে, কিন্তু এখন গাও না। তুমি দরকার হলে সেই স্কুলের নাম বলো, আমি সেখান থেকে পুনরায় তোমার ওই হারমোনিয়াম উদ্ধার করে আনবো, যাতে করে তুমি আমাদেরকে গান শেখাতে পারো। আমরা
ঠাকুমা শিখে আর কি করবে, আমার নাতি নাতনিগুলো শিখছে।
আমরা গানের চেয়ে নাচে বেশি আনন্দ পেলাম, তার জন্য তোমাকে কি ধন্যবাদ জানাচ্ছি।
রূপালীদির নামটা সোনালিদি দিলেই ভালো হতো, তাই না রূপালীদি? রূপালীদি রূপা নয়, রূপালীদি সোনা।
আর দু নম্বর হচ্ছে, তুমি ঝিলিমিলি যাওয়ার জায়গায় একটু একটু জায়গায় বোধহয় খাদড়ায় আটকে গেছিলে, সেই যে জায়গাটা সেইখান থেকে তোমাকে তুলে পুনরায় ঝিলিমিলিতে নিয়ে যাওয়া হলো, এর জন্যে আমরা সবাই, আমাদের সবাইকে একটু লেগেছে, তুমি এক্সট্রা কিছু দিয়ে দেবে।
পরিবহন খরচ লেগেছে,
যাই হোক, এর পরের যে আমাদের হ্যাঁ আমাদের পরের যে অনুষ্ঠান সেটি হচ্ছে আবৃত্তির। সেটি আপনাদের কাছে আমি একটুকু বলে নিই যে প্রথমেই উদ্বোধনী সঙ্গীতে যে সুর আমাদেরকে গার্গী এবং বিষ্ণুপদদা বেঁধে দিয়ে গেছেন, সেই তাল সুর যদি আমরা বজায় রাখতে পারি, তাহলে আজকের এই নজরুল সন্ধ্যা সত্যি একটি অনবদ্য হয়ে উঠবার কথা। সেইখানে পুনরায় আবার আমি একটি কবিতা আপনাদের সামনে রাখছি, যদিও স্বরচিত, তেমন একটা ভালো হবে না হয়তো, কিন্তু জোর করে আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি।
আমরা জোর করেই শুনতে চাই।
হ্যাঁ, ছিলাম পাশে রিনা ছিল, গায়ে পড়ে যেতেও পারত।
রঞ্জন দিয়ে গেল, মনে করলো রঞ্জনের দিকে চলে যাও। এরপরে রূপালীদির জন্য গান নাচ থাকবে।
আজকে যা হওয়া উচিত কাজী নজরুল। আমরা যখন বৈশাখী মাসে রবি ঠাকুরে মশগুল, মুচকি হাসিয়া জ্যৈষ্ঠের দিনে আসিয়া হাজির নজরুল। আমরা যখন বৈশাখী মাসে রবি ঠাকুরে মশগুল, মুচকি হাসিয়া জ্যৈষ্ঠের দিনে আসিয়া হাজির নজরুল। টানা টানা চোখ, এক মাথা তার ঝাগড়া চুল, বিদ্রোহী তিনি বাইশ বছরে, তারই তো নাম নজরুল।
স্বদেশ দরদি মহান মানুষ বিদ্রোহী কবি নজরুল, খেলিয়াছ তুমি এ বিশ্ব লয়ে বিরাট শিশুর সমতুল। খেলিয়াছ তুমি এ বিশ্ব লয়ে বিরাট শিশুর সমতুল। ভেঙেছ গড়েছ তুমি প্রলয়ের সাথে আপন মনে, স্বদেশী মন্ত্র দিয়েছ গানে গানে, শুনেছি সে গান অমোঘ নিদান। বল বীর বল উন্নত মম শির, মানব না আর ইংরাজ বিধান। আকাশ বাতাস কাঁপিয়ে গিয়েছ কারার ওই লৌহ কপাট, ভেঙে ফেল কররে লোপাট। খেপেছে মানুষ, জেগেছে স্বদেশ, শাসক বুঝেছে যাবে রাজপাট, থরহরিতায় জেলেতে ভরেছে রুধিতে কণ্ঠ তোমার। দিয়েছ ডাক ভেঙে কারাগার, লঙ্ঘিতে হবে দুস্তর পারাবার। পুত্র শোকে বিহ্বল কবি, পুত্র শোকে বিহ্বল কবি, গেয়েছ কত শ্যামা গান। জাতের নামে বজ্জাতি সব করিয়াছ তুমি খান খান। টিকি দাড়ি সব নস্যাৎ করি এনেছ শান্তি শান্ত উদার। তুমি ধূমকেতু, তুমি ঘূর্ণি, তুমি অনন্য, ভগবান বুকে এঁকে দাও তুমি পদচিহ্ন। বিদ্রোহী রণক্লান্ত তুমি সেই দিন হলে শান্ত, নির্বাক নির্বিকল্প, যখন বাতাসে ছিল না বিষাক্ত বারুদ গন্ধ। তুমি স্বদেশী স্বদেশ দরদি মহান মানুষ, তুমি স্বদেশ দরদি মহান মানুষ, গানের গগনে বুলবুল, অনন্য তুমি, প্রণম্য তুমি, বিদ্রোহী কবি নজরুল।
আনন্দে বিহ্বল হয়ে গেলাম।